এই যে আপনারা দেখতে
দেখতে অনেকটা জৈব সারের মতো হলেও এগুলো আসলে চা উৎপাদনের সময় তৈরি ডাস্ট, যা সাধারণত ফেলে দেয়া হয়। ভারতের এই চা বর্জ্য অবৈধ পথে এনে দেশের বাজারে ছড়িয়ে দিচ্ছে একটি চক্র। চক্রটি দেশে উৎপাদিত ভালো মানের চায়ের সাথে গাছের শুকনো পাতা, কাঠের গুঁড়া, চা কারখানার ময়লার সাথে রাসায়নিক মিশিয়ে তৈরি করছে বিষাক্ত চা। আর এই চা কৌশলে বাজারে ছাড়া হচ্ছে, ফলে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
কারণ ভারতীয় নিম্নমানের চা আসিয়া বাংলাদেশের চাটারে ধ্বংস করে দেয়।
এরকম যদি হয় তাহলে তো ব্যবসা বাণিজ্য করা মুশকিল হয়ে যাবে।
এতে বদনাম হচ্ছে দেশি চায়ের, ক্ষতিগ্রস্ত হচ্ছে এই শিল্পে জড়িত হাজারো পরিবার।
প্রপার দাম পাচ্ছি না এবং আমাদের সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে খুবই অসুবিধা হচ্ছে।
সরকারের দৃষ্টি দেয়, আর আমরা যারা সাধারণ চা ব্যবসায়ী আছি তারা যদি সহযোগিতা করি তাহলে অবশ্যই এটার একটা সমাধান হবে।
এদিকে চা নিলাম থেকে রাজস্ব হারাচ্ছে সরকার। এমন পরিস্থিতিতে অভিযানে নেমেছে চা বোর্ডের ভ্রাম্যমাণ আদালত। জব্দ করেছে বিপুল ভারতীয় সিডি চা।
যে খুবই কম দামে একেবারে যে ওয়েস্টগুলো আছে ভারত থেকে আমদানি করছে, আমদানি করে এগুলো চড়া দামে বাংলাদেশের বিভিন্ন মানুষের কাছে বিক্রি করছে, যেটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দুর্গন্ধযুক্ত, হ্যাঁ, এবং এটা আমাদের দেশের জন্য ক্ষতিকর, কারণ আমরা ভারতের চা অবৈধভাবে এনে বাংলাদেশে ব্যবসা করছি।
চায়ের গুণগত মান ধরে রাখতে নানা উদ্যোগ নিয়েছে চা গবেষণা কেন্দ্র।
আমাদের পার্টিসিপেন্টস প্রায় 40+ এবং এখানে এই আমাদের আমরা অ্যানুয়াল কোর্স করি, সেমিনার করি, ট্রেনিং সেশনে আয়োজন করি, তারপর টি টেস্টিং এর আয়োজন করি, শুধু চায়ের মানকে বৃদ্ধি করার জন্য।
বাজারে ভেজাল চা পাতার বিস্তার রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।